জীবিত ও মৃত অবস্থায় সম্পদের বন্টন। মিরাস তো বন্টন সাধারণত হয় মৃত্যু হওয়ার পরে, ব্যক্তির মরে যাওয়ার পরে, কিন্তু জীবিত অবস্থাতেও কেউ যদি সম্পদ ছেলে মেয়েকে দিব মনে করে তাহলে দিতে পারে কিনা? ছেলে মেয়েকে কেউ যদি সম্পদ যদি দিব মনে করে তাহলে সে দিতে পারে কিনা? জি, ছেলে মেয়েকে কেউ যদি কোনো সম্পদ নিজের জীবিত অবস্থায় দিব মনে করে তাহলে দিতে পারে। জীবিত অবস্থায় কেউ যদি সম্পদ ছেলে মেয়েকে দিব মনে করে তাহলে দিতে পারে। যেমন নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তার পিতা বাশির, নোমানের পিতা বাশির, তিনি নোমানকে একটি দাস হিবা করেছিলেন, দান করেছিলেন। তখন নোমানের বাশিরের স্ত্রী, নোমানের মা বলল, আমরা বিনত রাওয়াহা, যে যতক্ষণ না আপনি এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী বানাবেন ততক্ষণ আমি এটা মেনে নেব না। তখন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নোমানকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন এবং বললেন যে আল্লাহ রাসূল, আমি আমার এই ছেলেকে একটা দাস দান করেছি, দাস দিয়েছি, দান হিসেবে, হিবা হিসেবে, উপহার হিসেবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ছাড়া কি তোমার কোনো সন্তান আছে? সে বলল, হ্যাঁ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার প্রত্যেক সন্তানকে কি এই পরিমাণ সম্পদ দিয়েছো? আকুল্লা আকুল্লা ওয়ালাদিকা নাহালতা মিসলা হাদা, তোমার প্রত্যেক সন্তানকে, প্রত্যেক ছেলে মেয়েকে কি এই পরিমাণ সম্পদ দিয়েছো? সে বলল না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার দানকৃত সম্পদ অর্থাৎ দাসকে তুমি ফিরিয়ে নাও। বুখারীর এই বর্ণনায় রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার আর সন্তান আছে? সে যখন বলল সাক্ষী থাকার জন্য যে আমি একে একটা দাস দান করেছি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কি আর সন্তান আছে? তখন সে বলল, আল্লাহ রাসূল, হ্যাঁ আমার সন্তান আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আ'তাইতা সাইরা ওয়ালাদিকা মিসলা হাদা, তুমি কি তোমার সমস্ত সন্তানকে এই পরিমাণ সম্পদ দিয়েছো? একে যে একটা দাস দিয়েছো, তো সবগুলো সন্তানকে কি এই পরিমাণ সম্পদ দিয়েছো? সে বলল, আল্লাহ রসুল আমি তা করিনি, অন্যগুলোকে দেইনি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আউলাদিকুম, আল্লাহকে ভয় করো, তোমরা তোমাদের সন্তান সন্ততিদের মাঝে সমতা বজায় রেখো। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার পাঁচশো ছিয়াশি ও সাতাশি, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিস রয়েছে। অত্র হাদিসের মানদণ্ডে এটা স্পষ্ট যে জীবদ্দশায় যদি সন্তানদের, ছেলে মেয়েদের কিছু দিতে হয় তাহলে সবাইকে সমান দিতে হবে, সবাইকে সমান দিতে হবে। কাউকে যদি কম দেওয়া হয় আর কাউকে বেশি দেওয়া হয়, অত্র হাদিসকে কেন্দ্র করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি অনুচ্ছেদ রচনা করেছেন যে সেটা বৈধ হবে না, সেটা জায়েজ হবে না। ভারতের অন্যতম মুহাদ্দিস মিশকাতের ভাষ্যকার মিরাতুল মাফাতি যিনি লিখেছেন ফতোয়া শাইখুল হাদিস মোবারকপুরি দ্বিতীয় খণ্ডে লিখেছেন যে জীবদ্দশায় যদি সম্পদ যদি ছেলে এবং মেয়েদের দেওয়া হয় তাহলে তা সমপরিমাণে দিতে হবে। মিরাজ যেটা বন্টন হয়, মিরাজ মানুষ মারা যাওয়ার পরে তার সন্তান সন্ততিরা, ছেলে মেয়েরা সম্পদ পাবে লিযাকারে মিসলু হাফজিল উনসাইন, দুইজন মেয়ের সমপরিমাণ সম্পদ পাবে একজন ছেলে। সূরা নিসা চার নম্বর সূরার এগারো নম্বর আয়াত। মরার পরে কিন্তু জীবিত অবস্থাতে ওবাইদুল্লাহ মুবারকপুরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ছেলে এবং মেয়ে উভয়ই সমান। এ কথাই বলেছেন ইমাম বাইহাকি, এ কথাই বলেছেন সুফিয়ান সাউরি, এ কথাই বলেছেন ইমাম আবু ইউসুফ, এ কথাই বলেছেন ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ। অবশ্য কিছু কিছু আলেম যেমন সৌদি ফতোয়া কমিটি এবং ইমাম মুহাম্মদ, ইমাম শাফি, তারা বলছেন যে ছেলে এবং মেয়েদেরকে মৃত অবস্থায় যেভাবে সম্পদ বন্টন হয়, মিরাস বন্টন হয়, জীবিত অবস্থায় যদি দেওয়া হয় তাহলে সেইভাবেই তাদেরকে দিতে হবে। অর্থাৎ দুইজন মেয়ের সমপরিমাণ সম্পদ পাবে একজন ছেলে। সমস্ত হাদিসগুলোকে সম্মুখে রেখে ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এবং উবাইদুল্লাহ মুবারকপুরি রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর ভাষ্য ফাতহুল বারী এবং উবাইদুল্লাহ মুবারকপুরি ফতোয়া শাইখুল হাদিস আল মুবারকপুরীতে দ্ব্যর্থহীনভাবে এ কথা ঘোষণা করেছেন, জীবদ্দশায় যদি ছেলে এবং মেয়েকে কিছু দেওয়া হয়, কিছু সম্পদ যদি দেওয়া হয়, তাহলে সমপরিমাণ দিতে হবে। এবং এই প্রসঙ্গে বিস্তারিত তারা আলোচনা করেছেন। বিস্তারিত কেউ যদি দেখতে চান তাহলে সেখানেই তারা দেখবেন। আল্লাহ আলাম। ফল কথা, পিতা মাতা যদি ছেলে মেয়েকে কিছু সম্পদ দিব মনে করে, তাহলে ছেলে হোক অথবা মেয়ে দিতে পারে, তাহলে সবকে সম পরিমাণে দিতে হবে। পড়াশোনার জন্য যখন সন্তান সন্ততি পিতার অধীনে যখন নাবালক ছোট কচি কাঁচা আছে, তখন পড়াশোনার জন্য, তাদের পোশাক পরিচ্ছদের জন্য, পানাহারের জন্য, এক কথায় তাদের লালন পালনের জন্য, শিক্ষা দীক্ষার জন্য যা খরচ হবে সমান হতে হবে এমনটি না, বরং যেখানে যতটা প্রয়োজন তখন সেখানে ততটা খরচ করতে হবে। এটাই হলো ন্যায় এবং ইনসাফ। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। একবারে আপনাদের ভাষাতে কথা বলছি। কারো খোরাক আছে বেশি আর কারো কম। একজন খায় চারটা রুটি আর একজন খায় দুটা রুটি। তো যার খোরাক আছে চারটা রুটি, চারটা রুটি তাকে দেওয়াটাই হলো ইনসাফ। যার দুটা তাকে দুটা দেবেন, এটাই হলো ইনসাফ। যে এটাই হলো ইনসাফ। কেউ সুস্থ আছে, তার লালন পালন করছেন, তার চিকিৎসার পিছনে খরচ হচ্ছে না, তার কারণ সে তো সুস্থ। একজন অসুস্থ ব্যক্তি আপনার খরচ করতে গিয়ে দশ লক্ষ টাকা খরচ হচ্ছে, আপনি দশ লক্ষ টাকা তার পিছনে খরচ করছেন, এটাই হলো ইনসাফ যে তার পিছনে খরচ করছেন। এখানে সমতা এমনটি না। আপনি যখন কাউকে লিখে দিবেন, কাউকে যখন জমি জায়গা সম্পদ যখন আপনি দেবেন, কাউকে যখন মালিক বানাবেন, তখন কিন্তু সমপরিমাণ দিতে হবে। তার কারণ আপনার অসুস্থতার জন্য, লেখাপড়ার জন্য, খাওয়া দাওয়ার জন্য যে খরচটা করছেন, যার যতটা প্রয়োজন তখন তাকে তার জন্য ততটা খরচ করতে হবে। এটাই হলো ন্যায় এবং যুক্তিসঙ্গত কথা।
তাহলে আমরা বুঝতে পারলাম যে সম্পদ জীবিত অবস্থায় যদি বন্টন যদি করা হয় তাহলে সমপরিমাণ বন্টন করতে হবে। ছেলে যতটা পাবে মেয়েও ততটাই পাবে, ছেলে যতটা পাবে মেয়েও ততটাই পাবে। আর যদি মরার পরে যদি সম্পদ যদি বন্টন হয় তাহলে মেয়ে দুইজন মেয়ে যতটা পাবে একজন ছেলে ততটা পাবে।